কি বৃষ্টি শুরু হয়েছে আর তার সঙ্গে ঝড়। উইন্ড চাইমটা দেখো কিভাবে দুলছে, ছিঁড়ে না পড়ে যায়। কাল রাত থেকেই শুরু হয়েছে এরকম ওয়েদার, আর এখনও কয়েকদিন নাকি এরকমই থাকবে। তো ও আজকে সকাল থেকেই বলছে আজকে আর ভালো লাগছে না ইউনিভার্সিটি যেতে, কিন্তু যেতে হবেই, পরীক্ষা চলছে, কী আর করা যাবে। আর তার মধ্যে আজকে হলো ওর জন্মদিন, তো সেই জন্যে আবার আমি ওকে বললাম যে তুমি মানে পরীক্ষাটা নিয়ে আবার চলে এসো, বাড়িতে এসে তো লাঞ্চ করবে। তো ও প্রথমে রাজি ছিল না, বললো এরকম ওয়েদার আজকে ক্যান্টিনেই খেয়ে নেবো, তুমি বরঞ্চ বাড়িতে কিছু করে খেয়ে নিও। আসলে বারোটায় আবার চলে এসে তো আবার ওকে যেতে হবে, আবার মানে এই ওয়েদারের মধ্যেই বেরোতে হবে, সেই জন্যই আসতে রাজি হচ্ছিল না প্রথমে। কিন্তু আজকে একটা স্পেশাল দিন, একটু ভালো মন্দ রান্না করব, আর আমি বাড়িতে একা খেতে পারি, ও যদি না আসে, তো বললাম একটু কষ্ট করে এসো। তো তারপর এখনও সেটাই ঠিক আছে, ও বললো ঠিক আছে তাহলে আসবো। হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর ও এক্ষুনি ইউনিভার্সিটি বেরিয়ে গেল, মানে প্রচণ্ড বাইরে ঝড় জল হচ্ছে, রাত থেকেই হচ্ছে কালকে, তো এখনও হচ্ছে, কিন্তু যেতে হবেই, ওদের পরীক্ষা চলছে, তো সেই জন্য গেল। আর আজকে তো ওর জন্মদিন, আমি একটু ভাবছি স্পেশাল কিছু বানাবো, তো ভাবছি একটু ফ্রাইড রাইস করবো, একটু চিলি চিকেন করবো। তো ব্যাস, এখন এর মধ্যে করে উঠতে পারি কি না দেখি, ও তো আবার বারোটার মধ্যে চলে আসবে, মানে বারোটাই বেজে যায় আস্তে আস্তে। তো আমি এখন এই চাটা খাবো, চা খেয়ে তারপর রান্নাঘরে ঢুকবো, আর দেখি কতদূর কী করতে পারি, ইচ্ছা তো। আর আমাদের আজকে প্ল্যান ছিল যে মানে দুপুরটা বাড়িতে খেয়ে, কেননা ওর তো আজকে ছুটি নেই, তো দুপুরটা ভেবেছিলাম যে বাড়িতে খেয়ে তারপরে আমরা বেরোবো। ওই আমার জন্মদিনে যে চাইনিজ রেস্টুরেন্টে গেছিলাম, ওখানে ভেবেছিলাম যাবো সোফিয়াতে, তো ওখানে গিয়ে ভেবেছিলাম যে রাতের দিকে খাওয়া দাওয়া করবো, কিন্তু যা পরিস্থিতি, বাইরে যা ঝড় শুরু হয়েছে, তার সঙ্গে বৃষ্টি, মনে তো হয় না যাওয়া হবে। তো যাই হোক, আমি তো বাড়িতে করবোই, এগুলোই আবার ওবেলায় হয়ে যাবে, ভালোই হলো। তো চলো বেশি বকবক করবো না, বকবক করলেই দেরি হয়ে যাবে। তো আগে রান্নায় মানে ঢুকি, রান্নাঘরে যাই, রান্নাটা শুরু করি, তো তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। তো আমার রান্নাও কমপ্লিট হলো, এই যে বারোটা চার বাজে, আর ও চলে এসছে। বাইরে তো এখনও ঝড় বৃষ্টি হচ্ছে। এই যে এখানে একটু ভেজ ফ্রাইড রাইসই করেছি।
আর ফ্রাইড রাইসের সাথে রয়েছে চিলি চিকেন। তো এটা ওর খুব প্রিয় একটা খাবার, ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম আজকেও জন্মদিনের দিনকে এটাই করে ফেলি। আর এর সঙ্গে আরেকটু করেছি, সেটা হলো একটু গোল গোল আলু ভাজা ভেজেছি আর ফুলকপি ভেজেছি আলাদা করে, আর একটা মাছ ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছ ছিল ঘরে, তো এক পিস ওর জন্যই বের করে একটু ভেজে দিয়েছি। তাহলে চলো ওর খাবারটা আগে রেডি করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে খেতে দেওয়ার পর মনে পড়লো ফ্রিজে একটু পালং শাক ছিল গতকালে, তো সেই জন্য ভাবলাম এটাও একটু গরম করে দিই এর সঙ্গে, কেননা শাক ভাজা তো কিছু করা হয়নি, তো এটাই ওই জন্য দিয়ে দিলাম, ভালোই হলো। আর ও শাক খেতে খুব ভালোবাসে। কেমন আছে রান্নাগুলো?
খুব সুন্দর, বেশ ব্যাপক হয়েছে।
চিলি চিকেনটা ঠিক আছে?
হুম, পারফেক্ট, খুব টেস্ট হয়েছে।
যা তাড়াতাড়ি করেছি, তুমি বারোটায় চলে আসবে, মানে পৌনে বারোটা বেজে যাচ্ছে, তখন আমি চিলি চিকেন বসাইনি,
হুম, তো তাতেই হয়ে গেছে
ঝটপট ঝটপট কেটে কুটে তারপর।
এত অল্প সময় একা হাতে।
কি জোরে বৃষ্টি শুরু হয়েছে দেখো। ও এখনো ফেরেনি, সাড়ে তিনটে বাজে এখন, ফিরবে একটু পরেই। সেইবারের মতো ঝড় বৃষ্টি শুরু হয়েছে। কয়েকদিন আগে আমাদের এখানে হলো না, তোমাদের তো দেখিয়েছি, সে তিন চার দিন ধরে কারেন্ট ছিল না, কি মানে যাতা অবস্থা। তো সেই রকম যদি ঝড় বৃষ্টি শুরু হয় এখানে না, আবার সেই সেবারের মতো কারেন্ট চলে যায়। আর কারেন্ট গেলে তো আমার মহা সমস্যা, রান্না করতে পারবো না, বাড়িতে ওভেন টোভেন সবই তো ইলেকট্রিকে চলে, সবই বন্ধ থাকবে। বেশ কদিন ঠান্ডাটা পড়েছিল, তারপর আবার একটু গরম পড়লো, ওই গরমটা পড়লো বলে আবার বৃষ্টি নামলো। তো এখন সন্ধেবেলা, আর আমি চলে এসেছি একটু মিষ্টি বানানোর জন্য। আর ঘরে কোনো মিষ্টি ছিল না, আর আজকে তো পায়েসও বানানো হয়নি, তো সেই জন্য ভাবলাম বাড়িতে একটু বানিয়ে ফেলি।
তাই বানাচ্ছি মালাই লাড্ডু। আর এখানে না গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, তো সেই জন্য পায়েসও বানাতে পারিনি, তাই একটু খারাপও লাগছে। তো সেই জন্য ভাবলাম একটু মিষ্টিই বানিয়ে ফেলি। আর আমরা ঠিক করেছি যে এরপরে যখন চার্লসটন যাব তখন চার্লসটনে একটু গোবিন্দভোগ চালের খোঁজ করব, যদি পাই তো ভালো, ওখান থেকেই নিয়ে আসবো। আর তাও যদি ওখানেও না পাওয়া যায় তাহলে অনলাইনে অর্ডার দিয়ে দেবো, তাহলে বাড়িতে চলে আসবে, অসুবিধা নেই, একটু বেশি করেই আনিয়ে নেবো। মাঝে মাঝে একটু পায়েসও খাওয়া যাবে, আবার ইচ্ছা করলে একটু পোলাও করা যাবে। তো দেখো আমার এদিকে মালাই লাড্ডুটা হয়ে গেছে কমপ্লিট। আর তোমরা যদি আমার এই মালাই লাড্ডু রেসিপিটা দেখতে চাও তো আমার রান্নার চ্যানেল প্রবাসে আমার ছোট্ট রান্নাঘরে, সেখানেই শেয়ার করা আছে এই মিষ্টি রেসিপিটা, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে চলো আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।